নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা এতদিনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমরা দুজনে যাচ্ছি কাশীপুর উদ্যান বাটি, ওখানে আজকে জপযজ্ঞ আছে। তো চলুন দেখি আমরা কিভাবে যাচ্ছি, আপনাদের সমস্তটাই দেখাই। তাহলে চলুন ব্লগটি কন্টিনিউ করি।
সকালবেলা থেকেই আমার শুরু হয়ে গিয়েছিল যুদ্ধ। মনে একটা আনন্দ ছিল, কি জানো তো, না জপযজ্ঞে যেতে পারবো। এই জপযজ্ঞটা বছরে একদিন অনুষ্ঠিত হয়। অবশ্য এবছর দুবার দুবার আর কি অনুষ্ঠিত হয়েছে, কারণ এত মানে মানুষের ভিড় জমা হয়েছিল যে কাউকেই তো ওখান থেকে নিরাশ করে না। একটা ডেট একটা টাইম দিয়ে দেয়, তো তার মধ্যেই যেতে হয়। আর আমাদের ডেট মানে ডেট পড়েছিল যেদিন, সেদিন আমাদের টাইমটা পড়েছিল, আমাদের মানে আমার আর ছোটদির টাইমটা পড়েছিল একদম লাস্ট ব্যাচের আগে, মানে পাঁচটা পনেরোয় টাইমটা পড়েছিল। তো সুতরাং আমরা বিকেলেই বেরোবো আর কি, বিকেল মানে এই দুপুর দুপুর। তো সকালবেলার কাজগুলো তো করতেই হবে, আর সকালের যে নিত্য নৈমিত্তিক কাজগুলো থাকে সেগুলো সেরে তবেই তো বেরোতে হয়। আর ঠাকুরেরই তো কথা, সংসারী লোকেরা সাত মণ পাথর ঠেলে তারপরে আসতে পারে কোনো ধর্মের জায়গায়। তো সেই সাত মণ পাথরটাকে ঠেলছি এখন। তার যতই পাথর ঠেলি না কেন মনে একটা কিন্তু বিশাল আনন্দ আছে যে না, ভগবানের দর্শন পাবো। ভগবান তো সশরীরে ওখান থেকে অনেক দিনই বিদায় নিয়েছেন, কিন্তু উনি সশরীরে না থাকলেও কী হবে, উনি কিন্তু ওখানে যে আছেন সেটা উনি বারবার আর কি জানান দেন। কি করে জানান দেন? একটা অদ্ভুত গন্ধ পাওয়া যায়, জানো তো। যেখানে শুভ শক্তি থাকে সেখানে যেমন একটা অদ্ভুত বিশেষ গন্ধ থাকে, আবার যেখানে অশুভ শক্তি থাকে সেখানেও কিন্তু একটা অদ্ভুত বিশেষ গন্ধ থাকে। তা কোনটা শুভ আর কোনটা অশুভ সেটা কিন্তু মানুষ বুঝতেও পারে। ঠিক সেই রকমই ঠাকুর যে আছেন আর ঠাকুরের যে উপলব্ধি সেটা কিন্তু গন্ধে পাওয়া যায়। কারণ উনি তো আর সশরীরে নেই, উনি তো শরীর ছেড়ে দিয়েছেন, কিন্তু তবুও উনি কৃপা করতে বারে বারে আসেন আর ওখানে বসে আছেন কৃপা করবেন বলে। আসলে জপযজ্ঞটা হচ্ছে কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর যে ঘরে থাকতেন, মানে শেষ কয়েকদিন যে ঘরে থেকেছেন, যারা যারা গেছো তারা জানবে ঠাকুরের ওপরের যে ঘরটা, সেই ঘরটা এই দিন আর কি পাবলিকদের জন্য খুলে দেওয়া হয়, টাইম দিয়ে দেওয়া হয়, ওই ঘরে জপ করতে দেওয়া হয়। কারণ মা বলে গিয়েছিলেন যে কাশীপুর উদ্যানবাটিতে জপ করলে সিদ্ধ হয়। তো মায়ের কথা অনুযায়ী হয়তো ওখানে জপযজ্ঞের আয়োজন করা হয়েছে। তো যাই হোক, এইটা কিন্তু এই জপযজ্ঞে যে যাচ্ছি, মানে আমরা আর কি যাই, এটা কিন্তু আমার মায়ের জন্যই সম্ভব হয়েছে। কারণ কি জানো, যে বছর প্রথম আমার দীক্ষা হলো সেই বছর আমি তো অত কিছু দেখতে পারিনি। দীক্ষায় তো একটা রুলস থাকে যে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওদের শিক্ষা স্বেচ্ছাসেবকেরা আর কি গার্ড করে কোথায় নিয়ে যে মানে কোথায় যেতে হবে, কোথায় জিনিস যেসব জিনিসগুলো আনতে বলে সেইগুলো জমা দিতে হবে, এইগুলো ওরা স্বেচ্ছাসেবকেরাই আর কি সমস্ত কিছু গাইড করে। তো ওইগুলো করতে করতে আর কোথায় কি লেখা আছে সেটা কিন্তু চোখে পড়ে না। আর এই দেখো এখানে একজন দুষ্টু, ও ইচ্ছা করে এটা করছে। আর জপযজ্ঞের সময় এই সরি দীক্ষার সময় তো অত কিছু চোখে পড়ে না। আর একজন বাড়ির সঙ্গে একজন মানু মানে কাউকে যেতে হয়, আর না গেলেও হয়, ওরা যা সিস্টেম করে তাতে কাউকে না গেলেও চলে, কিন্তু তবুও একজনকে যেতে হয়, গেলে ভালো। তো সঙ্গে আমার মা ছিল। আমার মা তো সব জায়গায় সব সময় সঙ্গী ছিল জানো তো।
আমরা দুজনে এখন রেডি হয়ে গেছি, আর কাশীপুর উদ্যানবাটিতে আমরা দুজনে এখন বেরিয়ে যাচ্ছি। চলুন, কিভাবে গেলাম, ওখানে কি হলো, কি করলাম, সবটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
তো সেই কাশীপুর উদ্যানবাটিতে মা কি করেছিল, আমার যখন দীক্ষা হচ্ছিল বেশ কিছুটা টাইম তো দীক্ষার জন্য সময় লাগে, তো সেই সময়টা মা ঘুরে ঘুরে দেখছিল। আর মায়ের না সব কিছু একটু পড়া অভ্যেস ছিল, কোথায় কি নোটিশ দিয়েছে সেগুলো পড়া অভ্যেস ছিল। তো পড়তে পড়তে দেখেছিল উদ্যানবাটির এই অ্যাডটা যে জপযজ্ঞের আয়োজন করা হয়েছে, আর সেই থেকেই আমাদের যাওয়া। অদ্ভুতভাবে গত বছর আমাদের যাওয়া হয়নি জানো তো, কারণ ওখানে গেলে হয়তো মায়ের এই পরিণতিটা হতো না, আর সেই জন্যেই হয়তো হয়নি যাওয়া। যাই হোক, আমি না অনেক দেরিতে গিয়ে পৌঁছেছিলাম জানো। আর লাস্ট ব্যাচের আগের ব্যাচ আমাদের ছিল, কিন্তু আমি লাস্ট ব্যাচে চান্সটা পেলাম। কারণ কি জানো, গাড়ি ঘুরিয়ে দিয়েছিল বাস, আর আমার যেতে ভীষণ দেরি হয়ে গিয়েছিল। যাই হোক, মহারাজ দয়া করেছিল বলে তাই আমি যেতে পারলাম। আর শুনতে পাচ্ছ, আমাদের হওয়ার পরেই কিন্তু শুরু হয়ে গেল সন্ধ্যারতি। সন্ধ্যারতির শঙ্খের ধ্বনিটা শুনতে পাচ্ছ? এই দেখো, যেন স্বর্গে থেকে স্বর্গের শাঁখ বাজছে।
আরতিও আরম্ভ হয়ে গেল। আর যেহেতু আরতি আরম্ভ হয়ে গেল সেহেতু আর দেখে যাব না। আর এই জায়গার আরতি কিন্তু ছাড়া যায় না, আর সোনাই তো কিছুতেই আসবে না, সোনাইয়ের জন্যই কিন্তু আরও দেখা হলো। তো চলো তোমরাও একটু আরতিটা দেখে নাও ঠাকুরের। আরতি হয়ে গেল। আরতি তো বেশ খানিকটা সময় ধরে হয়। আরতি হয়ে যাবার পরেই আমরা না তাড়াতাড়ি করে উঠে এলাম, কারণ দেখতে তো খুবই ভালো লাগে, ওখানে থেকে দেখলে তার আনন্দটাই আলাদা। কিন্তু কাশীপুরে তো থাকা যায় না, আর আমাদের বাড়ির দূরত্বটাও অনেকটা, কি করে আসবো চিন্তা করছিলাম। ওখান থেকে অটোয় করে এলাম শোভাবাজার, তারপরে মেট্রো, তারপরে ট্রেন, এইভাবে পাল্টে পাল্টে তারপরে বাস, তারপরে অটো করে তবে আমায় বাড়ি ফিরতে হয়েছে। যদিও সর্দিরা সঙ্গে ছিল বলে একটা বড় ভরসা ছিল, কারণ ট্রেনে করে মাঝেরহাট নেমেছিলাম, তারপরে ওখান থেকে একা আসতে হলো আমাকে। কিন্তু যাই হোক, তবুও ওরা ছিল বলে একটা ভরসা। আর এই যে বেরিয়ে যাচ্ছি, কোনো দিন কিন্তু আমি কাশীপুরের এই সন্ধ্যের রূপটা দেখিনি, এই প্রথম এই সন্ধ্যের রূপটা দেখলাম আর সন্ধ্যারতিটা দেখলাম। খুব ইচ্ছা ছিল জানো তো সন্ধ্যারতিটা দেখব। আর দেখো সন্ধেবেলাটা কি সুন্দর লাগে আলো টালো জ্বালিয়ে। কিন্তু কি জানো তো, বেশিক্ষণ দেখা উপভোগ করা এটা কিন্তু হলো না, কারণ কি বাড়ি ফিরতে হবে, বাড়িটা আমাদের অনেকটাই দূরে। তো এইভাবে এবার করলাম কি, ওখান থেকে বেরিয়ে মেট্রো, অটো, বাস এই সব করে এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই বছরের মতো জপযজ্ঞে যেতে পেরে আমার কিন্তু ভীষণ আনন্দ লাগছে, দেহ মন সব পবিত্র হয়ে গেল। তো ভিডিওটি আজ এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে।